তা মানুষ যখন আতঙ্কে রয়েছেন তখন এলাকার বিধায়ক অর্থাৎ সামশেরগঞ্জের তৃণমূলের বিধায়ক আনিরুল ইসলাম কি বলছেন? তিনি বলছেন সমস্তটাই নাকি স্বাভাবিক রয়েছে। পাল্টা যখন প্রশ্ন করা হলো তাহলে যারা ঘর ছাড়া, যারা পাশের জেলায় আশ্রয় নিয়েছেন তারা কারা, তারা কেন আশ্রয় নিয়েছেন, তার উত্তর কি দিলেন বিধায়ক, শুনুন আপনারা নিজেই।
Dhuliyan কে স্বাভাবিক অবস্থায় ফেরাতে, স্বাভাবিক ছন্দে ফেরাতে এবার আসরে সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, তার তরফ থেকে আজকে মাইকিং করা হচ্ছে যে Dhuliyan এর যা যা দোকানপাটগুলো বন্ধ রাখা হয়েছে সেই দোকানগুলো খুলুন। সেই দোকানগুলো খুলে এবার Dhuliyan বাজার, যে বাজারে হাজার হাজার ব্যবসায়ী কাজ করে, সেই বাজার খোলার আবেদন তার তরফ থেকে করা হচ্ছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো এবং শোনাবো তার তরফ থেকে কি আবেদন রাখা হচ্ছে। আমিরুল বাবু, কি বার্তা আপনারা দিচ্ছেন, আপনাদের তরফ থেকে কি বলা হচ্ছে?
আমরা একটাই কথা বলছি যে গুজব থেকেই আতঙ্ক তৈরি হয়, গুজব থেকেই আশঙ্কা তৈরি হয়, গুজব থেকেই অশান্তি হয়। আমরা বলছি যে গুজবে কান দিবেন না, গুজব ছড়াবেন না। এবং দোকানদার ব্যবসায়ী যারা আছে তাদের অনুরোধ করছি যে Dhuliyan শহরকে স্বাভাবিক রাখার জন্য আপনারা আপনাদের ব্যবসাপত্র চালু করুন। গত কয়েকদিন ধরেই কোনো ঘটনা ঘটেনি, কিন্তু আমাদের মধ্যে একটা গুজব কাজ করছে। আমরা সকলেই মিলে আমরা সেই গুজবটাকে শেষ করি।
কয়েকটা দোকান ভেঙে পড়েছে দেখলাম, বা লুটপাট হয়েছে, সেই দোকানের মালিকদের বা যারা দোকান চালাতেন তাদের সঙ্গে কোনো কথা হয়েছে? তাদেরকে ফেরার আহ্বান জানিয়েছেন আপনারা, বা তারা কি করবেন, কোনো পথ নির্দেশ দেওয়া?
সবাইকে দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের একটা তালিকা তৈরি করেছেন। সরকার নিশ্চয় ভাবছেন।
আপনি সামশেরগঞ্জের বিধায়ক হিসেবে যারা ঘর ছাড়া, যারা পাল্লারপুরে বহু মানুষজন আছেন দেখছি তারা রয়ে গেছেন, তারা এখনো ফিরছেন না, তাদের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে গিয়ে বলবেন, আহ্বান জানাবেন ঘরে আসা?
দেখুন, সবাই ছেড়ে যায়নি,
যারা ছেড়ে গেছে,
এটাও একটা গুজব, কিন্তু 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 একটা রাজনৈতিক দল তাদেরকে প্রলোভিত করে ডাকছে যে আমরা তোমাদেরকে এই দিব ওই দিব, তোমরা এখানে আসো, আমরা তোমাদেরকে সাহায্য করবো, অর্থ সাহায্য করব।
যারা বাড়ি ছেড়ে চলে গেছে পাল্লারপুরে, তাহলে কারা রয়েছেন?
একটা প্রভোকেশন করে তাদের কিন্তু এলাকা ছাড়ছে এবং এই রাজ্যের বদনামটা করার চেষ্টা করছে, Dhuliyan শহরের বদনাম করার চেষ্টা করছে। কিছু পরিবার আছে এবং সেখানকার মানুষজনকে সাজিয়ে সেখানে একটা সিনেমা তৈরি করা হচ্ছে। তারা বড় বড় ভাষণ করছে যে BJP আজকে এই উত্তপ্ত করার পিছনে তারাই কিন্তু দায়ী। এগুলো কি? একটা সম্প্রদায়কে ক্রমাগতভাবে আক্রমণ করা হচ্ছে, প্রভোকেশন, প্রলোভিত করেছে যে এই 2 লক্ষ লক্ষ টাকা দিব, আমরা এখান থেকে টাকা দিব, তোমরা এসো। কিন্তু সেই লোকগুলো তো অনেকেই আছে, আবার ফিরে এসছে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ।
সামশেরগঞ্জের বিধায়ক আমাদের সঙ্গে ছিলেন এবং তার তরফ থেকে আহ্বান জানানো হচ্ছে যে যে দোকানগুলো বন্ধ রয়েছে, দীর্ঘদিন ধরে ব্যবসা বন্ধ রয়েছে, সেই দোকানপাটগুলো আবার খোলার জন্য এবং Dhuliyan শহর, যে শহর কেন্দ্রে, সেখানে আবারও যে স্বাভাবিক ছন্দ সেটাকে ফিরিয়ে আনার জন্য। ক্যামেরায় সোমনাথ পালের সঙ্গে পিঙ্কি, republic bangla.
বিধায়ক মহাশয়ের মনে হয়েছে অনেকটা গুজব, কিছুটা নাটক, কিছুটা স্ক্রিপ্টেড। তা যারা আক্রান্ত হলেন, যার মা বোনেরা পালালো, যার বাড়িতে আগুন, তারা কি বলছে শুনুন, বিধায়ক মহাশয় শুনুন।
তো গুজব ছাড়াচ্ছে তো কালী মন্দিরটা ভাঙলো কিসের জন্য? গুজব যে ছাড়াচ্ছে, এই অত্যাচারটা করলো কেন?
কি হয়েছিল, কবে হয়েছিল, ঠিক কি ঘটেছিল?
এই শনিবারে 9:30টার দিকে সব একবারে মুসলিমগুলো এসে সব ভাঙচুর করেছে।
কি দেখলেন আপনি, কি দেখলেন সেদিন, ঘটনার দিন কি দেখলেন?
ঘটনার দিন কি দেখবো, এসে হুড়মুড়িয়ে এসে সব ভাঙচুর করতে এলো, বড় বড় ছেনি নিয়ে এলো, বাড়িতে অত্যাচার করলো, সব বাড়িতে অত্যাচার করেছে।
বেছে বেছে অত্যাচার হয়েছে?
বেছে বেছে বেশিরভাগ আমাদের এই হিন্দু বস্তিতে সবারই বাড়িতে করেছে। তারপরে শাটারে মেরেছে, গেটে মেরেছে, কেউরই বাড়ি বাদ দেয়নি।
আপনারা তখন বাড়ির ভিতরে লুকিয়েছিলেন?
আমরা বাড়ির ভিতরে লুকিয়েছিলাম, আমাদেরকে বেরাতেও দেয়নি।
একদম সব টিনে আমরা মরে যেতাম সেদিন, দরজা ভেঙে দিলে আমরা ভিতরে ঢুকে যেত, আমাদের এরকম অবস্থা। শুধু হেসা কাতি আর বড় বড় পাথর দিয়ে দিয়ে মারছে একদম, বাড়ি থাকার উপায় নাই, এরকম অবস্থা করে দিয়েছে আমাদের। ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা বাড়ির ভিতরে আছি, কি করে থাকবো বলেন আপনারাই? মেয়ে ছেলে মানুষ আমরা, মেয়ে ছেলে মানুষ, বেটা ছেলেরা আছে তো কি হলো, তাও তো ভয় লাগছে, এদের কি অবস্থা এরকম করছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।